কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মপাড়ে। এই কবিতাটার সঙ্গে মাটির সম্পর্ক যে কতটা গভীর তা আজও প্রত্যন্ত গ্রাম হোক বা শহরের হাটে গেলে বোঝা যায়। আরামবাগ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কালিতলা এলাকায় সোমবার থেকে শুরু হলো হাটের পথ চলা। এদিন হাটে গিয়ে একজন ক্রেতা গুনগুন করে হাট কবিতাটি বলছেন। সে যেন হাটের মাঝে দাঁড়িয়ে বাংলার ঐতিহ্যকে খুঁজে পাচ্ছেন। জানা গেছে, সোমবার ও শুক্রবার বসবে এই হাট। ওই এলাকার বহু মানুষ উপকৃত হবেন, কারণ আরামবাগ শহর উন্নতির শিখরে পৌঁছালেও এগারো নম্বর ওয়ার্ডের কোনো সবজি বাজার বা হাট বসত না। তাই বহু মানুষকে অনেকটা দূর অতিক্রম করে বাজার করতে আসতে হতো। এই সমস্যার সমাধান হয়ে গেল সোমবার। এদিন হাট বসার মাধ্যমে বহু মানুষের মুখে হাসি ফুটল।
কিনেছি, ঝিঙে কিনেছি, নতুন হাট, ভালো লাগছে। আর দামের পার্থক্যটা বাজারে গেলে বুঝতে পারবো, তবে মনে হয় বাজারের সঙ্গেই দামের পার্থক্যটা তেমন একটা নয়। ভালো লাগছে, দেখা যাক সপ্তাহে দুটো দিন যদি হয় আমাদের অত দূর যেতে হবে না।
এই পটল, মূলো, তোমার হচ্ছে তোমার এই এটা কি বলে গো, এই উচ্ছে, এগুলো কিনলাম। এই আজ থেকে প্রথম তো বসেছে, মোটামুটি যা এখানে যা লোকজন আছে মোটামুটি ভালোই একটা মার্কেট একটা হয়ে যাবে। অনেক উপকার, মানুষ অনেক উপকার। এখান থেকে বাজার যাওয়া মানে একটা বিরাট সমস্যা তো, এখান থেকে বাজার যাওয়া মানে অনেক দূর। এখানে প্রচুর লোক, প্রচুর মানে সম্ভব হবে, প্রচুর বেচা কেনাও চলবে, আর সবাই চাষিদেরও ভালো হবে। কাছে টুকটুক করে নিয়ে যেয়ে একটু করে নেবে, এই নিয়ে সবাই মোটামুটি একটা সবারই মোটামুটি ভালোই হবে।
অপরদিকে হাট কমিটির এক সদস্য বলেন, এই হাট চালু হওয়ায় বহু মানুষ উপকৃত হবেন, কম দামে সবজি কিনতে পারবে, সেই জন্যই হাট বসানোর ব্যবস্থা করা হয়।
উদ্দেশ্য বলতে এখানে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ সব যাতে উপকৃত হয়, কম দামে জিনিস কাছে সস্তায় পেয়ে যায়। কারণ আমাদের সামনেই এক কিলোমিটার আরামবাগ বাজার, ওখানে একটু বেশি বেশি দাম নেয় সব। এখানে যদি হাটটা আসে, অঞ্চল থেকে হাটগুলো আসে তো ওটা কম দাম হবে একটু, সবাই একটু কম দামে পেলে সবাই উপকৃত হবে। টাটকা সবজি বাজার সপ্তাহে দুদিন করার লাইন হয়েছে, সোমবার বা শুক্রবার দুদিন করার লাইন হয়েছে। হ্যাঁ, মঙ্গলবারটাও যদি মাঝখানে গোলানো যায় তাহলে করে দেওয়া যাবে, তাতে করে সবার উপকৃত হবে। আর এটা আমাদের কোনো উপকৃত নয়, এটা আমাদের বারোয়ারি দক্ষিণ বাদলকোনা বারোয়ারি কমিটি থেকে এটা করা হচ্ছে যে হাটটা যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় আর সবাই যাতে উপকৃত হয়, গরিব মানুষ বা গ্রামের সবাই যদি বসতে চায় তাতেও বসতে পারে, কোনো অসুবিধা নেই। দক্ষিণ বাদলকোনা এগারো এগারো নম্বর ওয়ার্ড, দক্ষিণ বাদলকোনা কালী মন্দিরের সামনে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগুনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।